বন্ধুরা, ৩১শে ডিসেম্বরের মধ্যে গ্যাসের সঙ্গে বায়োমেট্রিক না করলে ভর্তুকি কি বন্ধ হয়ে যাবে? এই নিয়ে কি বলেছে দেখে নেব এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
এখানে বলছে, রান্নার গ্যাসের গ্রাহকদের আধার কার্ডের তথ্য যাচাইয়ের জন্য বায়োমেট্রিকের তথ্য সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। আর তা করতে গিয়ে চরম নাজেহাল হতে হচ্ছে গ্রাহকদের। কড়া শীতে উপেক্ষা করেই ভোর থেকে লাইনে দিচ্ছেন সাধারণ মানুষ। ভয় পাচ্ছেন লিঙ্কের কাজ না হলে যদি রান্নার গ্যাস না পান। এদিকে মিলছে না বহু প্রবীণের আঙুলের ছাপ। রেটিনার বায়োমেট্রিকের ব্যবস্থা নেই বহু গ্যাস ডিলারের অফিসে। এদিকে বিকল্প ব্যবস্থা কী তাও বলতে পারছে না কর্মীরা। এর আগে তো তেল সংস্থা দাবি করেছিলেন ৩১শে ডিসেম্বরের মধ্যে এই বায়োমেট্রিকের সংগ্রহের কাজ শেষ করতে হবে। যদি তেল সংস্থার ওই আধিকারিক এরকম কোনো কথা মানতে চাননি। বৃহস্পতিবার সর্বভারতীয় এলপিজি ডিস্ট্রিবিউটরের ফেডারেশন সহ সভাপতি বিজন বিহারী বিশ্বাস এই নিয়ে অনেকটাই ধোঁয়াশা কাটিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, বিভিন্ন তেল কোম্পানিগুলি ৩১শে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক করতে বলেছে, তবে ডিস্ট্রিবিউটরের মনে করেছেন ওই তারিখের আরও বাড়ানো হবে, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রক থেকে এখনও কোনো রকমে নোটিফিকেশান আসেনি। এলপিজি ডিস্ট্রিবিউটারের ফেডারেশন সহ সভাপতি বিজন বিহারী বিশ্বাসের দাবি, যেহেতু এত গ্রাহক, ফলে ৩১শে ডিসেম্বরের মধ্যে সবার সংযুক্তিকরণ এক প্রকার অসম্ভব। যদি কেউ এখন না করেন তবে আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সঙ্গে সঙ্গে ভর্তুকি বন্ধ হয়ে যাবে এমনটা নয়। গোটা বিষয় মূলত উজ্জ্বলা প্রকল্পের জন্যই বলবৎ। তবে যারা ১৯ টাকা ৫৭ পয়সা ভর্তুকি পান তাদের ক্ষেত্রে এটা করতেই হবে। তবে এখনই বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো নির্দেশিকা আসেনি। এটি করাতে কোনো টাকা দেওয়ার নির্দিষ্ট নিয়ম নেই, কোনো টাকা নেওয়ার নিয়ম নেই। সাধারণভাবে বিভিন্ন ডিলার একই সঙ্গে যেহেতু এত গ্রাহক জড়ে যাচ্ছেন, সেই কারণে সুরক্ষা হোস বা পাইপ গ্রাহকদের দিচ্ছেন, কারণ ৫ বছরের মধ্যে প্রত্যেক গ্রাহককে এই পাইপ পরিবর্তন করা বাধ্যতামূলক। ১৯০ টাকা এই পাইপের দাম। তবে এই পাইপে কেনার জন্য কেউ বাধ্য করতে পারবেন না। একই সঙ্গে প্রত্যেক ৫ বছরের মধ্যে প্রত্যেক গ্রাহকের বাধ্যতামূলক চেকিং বা পরীক্ষার নিয়ম। এক্ষেত্রে খরচ ২৩৬ টাকা। এই চেকিং করতে অনেক ক্ষেত্রেই ডিলাররা গ্রাহকদের বলছেন, পাইপ কেনা এবং চেকিং করা প্রত্যেক ৫ বছরের মধ্যে বাধ্যতামূলক। যদি তা না করে হয়, কোনো দুর্ঘটনা ঘটলে বিমা কোম্পানি কোনো রকমই টাকা দেবে না। এর বাইরে গ্যাস ওভেন বা অন্য কোনো কিছু কোনোভাবেই বিক্রি করা যাবে না। যারা ভর্তুকি নেবেন না তাদের ক্ষেত্রে এই আধার লিঙ্ক করা কোনো প্রয়োজন নেই। সুরক্ষা হোস পাইপ কেনা বা বাধ্যতামূলক চেকিংয়ের ক্ষেত্রে চাপ সৃষ্টি করা যাবে না। বাকি আধার সংযুক্তিকরণের ক্ষেত্রে কোনো রকমই টাকা দেওয়ার প্রশ্ন ওঠে না। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।